আজান দিয়ে হচ্ছে কোন মন যায় নমাজ পাই না নাই কি করবি? হ্যাঁ, কামই করে হারাই না, তাতে যাই দেখি কি।
এই যে।
কিসে?
কই যাইতাছ?
লাফ মারি সামনে খালি লিখে।
হ্যাঁ? সামনে খার রইছি, টুপি পরছ, পাঞ্জাবি পরছ, দেখতে তো ভালাই দেখা যায়।
মসজিদ গেতাছি। কেমন কিসে?
ভালো দেখা গেলে কি, আমার লগে পয়তালে ভাত খাইয়া বাজারে চুরি করে চুরি করে জুত করে জুত করে খাও, আবার আমার লগে খাও, আবার এই মাসের সাথে কও রোজা রইছি, রোজা রইছি, আমার কাছে কও, কি?
উঠায় চুরি পলে পলে না চুরি কে লুডি কা আমি শাখা।
এই আমার ফুলা কি মিছা কথা কও?
আরে না, রোজা থাই।
হ্যাঁ, রোজা থাহ, তোমার মুহে তো সাক্ষী দিতাছে, তুমি রোজা থাহ না কি করো? দাঁত লাল দেখা যায়।
রোজা থাইতে?
হ্যাঁ?
মসজিদে গেতাছি।
কুসের মধ্যে তোমার বিড়ি থাহে, ই থাহে, খিলি থাহে।
কোন কুসুর মধ্যে বিড়ি, কোন কুসুর মধ্যে বিড়ি?
ও হন নমাজ পড়া যাবা কে থই দিছ হরে।
আন্তাজে মিছা তা কস।
হ্যাঁ? পয়তালাও খাও বাতাই দিনি, আবার বাজার তো খাও, আর রোজা থাহি।
আর সব বিড়ি খাও কোনো যাই না।
হ্যাঁ?
তোমার বন্ধু আছে না, বন্ধু লগে খাও। হ্যাঁ।
আরে না, রোজা থাই, রোজা থাই।
টুপি পরছে, পাঞ্জাবি পরছে, দর বেশে নালা মরছি দেখে গেতাছে, আবার জুত করে জুত করে ঠিকই আবার খা।
আমার তো মান সমান যাবো গা।
বাজারও খাও জুত করে, এনু খাও, আবার মান সম্মান আছে তোমার?
আর সবাই কই
হ্যাঁ?
মাইক বাজায় কৌগা পারা।
মুর্শিদ তো আমার, মুর্শিদ তো আমার।
মাইক বাজায় বাজা যায় কৌগা।
পাঞ্জাবি পরে, টুপি পরে ছুটছে।
বাজা যায় মাইক বাজায় কৌগা।
রোজা রইছা তুমি?
হ্যাঁ, বাজা যায় মাইক বাজায় কৌগা।
মাইক মাইরে কুম তুমি রোজা থাহ।
সবাই কই তুমি খালি উঠালে খালি রি খাও না, লুজালে না।
এই, এই, কি কইলা? আমি রোজা রইছি, আমার শয়তান ডাকলা, শয়তান হলো তুমি, বুঝছা তুমি?
হারাম।